গেটটা খুলুন, গেটটা খুলুন, রেলগেটটা বেরিয়ে যান, রেলগেটটা বেরিয়ে যান তাড়াতাড়ি। গেট বন্ধ, গেটটা খুলুন, গেট বন্ধ, গেট খুলে অনুরোধ করছি, গেটটা খুলুন।
বাংলায় শ্রাবণ মাস পড়ে গেছে। এই শ্রাবণ মাসেই বাবা মহাদেবের জন্ম মাস, তাই ভক্তরা এই জন্ম মাসে বাবা শিবের মাথায় জল ঢালতে যান। আমরা তাই চলে গিয়েছিলাম তাদেরই সঙ্গে শেওড়াফুলিতে। শেওড়াফুলি থেকেই জল নিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যান ভক্তরা। হাওড়া থেকে এগারোটা বাহান্নয় যে শেওড়াফুলি লোকাল ছাড়ে, সেই ট্রেনে ওঠার জন্য আমরা এগিয়ে গেলাম। এই শ্রাবণ মাসে বেশ কিছু স্পেশাল ট্রেন ছাড়ে, তার মধ্যে এই শেওড়াফুলি লোকাল অন্যতম। এই ট্রেনে ম্যাক্সিমাম যাত্রী শেওড়াফুলি যাচ্ছেন, সেখান থেকে জল নিয়ে তারা যাবেন তারকেশ্বর। পরপর বিভিন্ন স্টেশন বালি, উত্তরপাড়া, হিন্দমোটর পার হয়ে আমরা পৌঁছে গেলাম শেওড়াফুলি। হাওড়া থেকে শেওড়াফুলি আসতে সময় লাগে মিনিট কুড়ির মতো, ভাড়া পড়ে দশ টাকা। এই শ্রাবণ মাসে শেওড়াফুলি আসার জন্য বিশেষ কিছু ট্রেন আছে, তাছাড়া বাস ব্যবস্থাও আছে হাওড়া ও ধর্মতলা থেকে। এই শ্রাবণ মাসে শনিবার, রবিবার, সোমবার এই শেওড়াফুলিতে খুব ভিড় হয়, কারণ সোমবার বাবার জন্মবার। তাই ট্রেন থেকে যেসব যাত্রী নেমেছে তার অধিকাংশই লক্ষ্য তারকেশ্বর যাওয়ার, তাই জল নেওয়ার জন্য তারা যাচ্ছেন শেওড়াফুলিতে। এই শেওড়াফুলি স্টেশন থেকে দুটি রাস্তা আছে। একটা রাস্তা শেওড়াফুলি রেল স্টেশনের পেছন দিক দিয়ে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর একটা রাস্তা হচ্ছে সামনের দিকে এগিয়ে এই যে রেল লাইন পার হচ্ছেন, এই রেল লাইন পার হয়েই সোজা ডান দিকে। এই রাস্তাটা অবশ্য একটু শর্টকাট হয়। এই ক্রসিংটা খুব বিপজ্জনক, কারণ এটা হচ্ছে মেন লাইন, সবসময় ট্রেন যাতায়াত করে এই লাইন দিয়ে।
রেল গেটটা তাড়াতাড়ি বেরিয়ে যান, রেল গেটটা তাড়াতাড়ি বেরিয়ে যান, রেল গেটটা বেরিয়ে যান তাড়াতাড়ি। গেটটা খুলুন, গেটটা খুলুন, রেল গেটটা বেরিয়ে যান, রেল গেটটা বেরিয়ে যান তাড়াতাড়ি। গেট দেন, গেটটা খুলুন, গেট দেন, গেট বেরিয়ে গেছে, গেটটা খুলুন খোলার জন্য। গেট বেরিয়ে গেছে, গেটটা খুলুন দয়া করে।
শেওড়াফুলি, এই হচ্ছে শেওড়াফুলি স্টেশন। এই সামনে দিয়ে যেতে হয়, স্টেশন থেকেই সামনে এগিয়ে যেতে হয় সবাই শেওড়াফুলি জংশনে। এই হচ্ছে শেওড়াফুলি জংশন। আজকে চলে এলাম, যেহেতু কাল সোমবার, প্রথম বাবা জল ঢালার দিন, শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে সোমবার পড়েছে কাল। আজ চলে এলাম রবিবার আমরা শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলির গঙ্গাঘাটে যাওয়ার জন্য যে দুটো রাস্তা আছে, সে দুটো রাস্তার ধারেই বাঁক সাজানোর বিভিন্ন জিনিস পাওয়া যায়। অবশ্য একটু দাম দর করে নিতে হয়। এখানে অবশ্য বিক্রি হচ্ছে বাঁক সাজানোর বিভিন্ন প্লাস্টিকের জিনিস, যেগুলোর দাম দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। এই যে বাঁকগুলো বিক্রি হচ্ছে এগুলোর দাম দশ টাকা, আর একটু সাজানো বাঁকের দাম পনেরো টাকা, কুড়ি টাকা। এগুলো অবশ্য ডিজাইন করা বাঁক, এখানে রেডিমেড বাঁকগুলো তৈরি করা হয়। যেরকম বলবেন সেরকমই সাজিয়ে দেবেন। তাই বসে আছেন এনারা দোকানদাররা। বিভিন্ন ডিজাইনের জন্য এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়।
আগে আমরা দেখতাম মাটির ঘটে জল আনা হতো বাঁকে করে, এখন আমরা দেখছি প্লাস্টিকের ঘটে জল আনা হয়। এগুলোর দাম দশ টাকা, কুড়ি টাকা আর তিরিশ টাকা। এই ছোটোগুলো দশ টাকা। আর এই মাঝারিগুলো হচ্ছে কুড়ি টাকা আর বড়গুলো তিরিশ টাকা। এগুলো সব প্লাস্টিকের, অবশ্য একটু দাম দর করে নিতে হয়। এখানে রয়েছে বিভিন্ন সাইজের ঘন্টা, ছোট, বড়, মাঝারি, বিভিন্ন দামের। কোনোটা পিতলে, কোনোটা লোহার। দাম দর অবশ্য করে নিতে হয়। এগুলো হচ্ছে বাঁক সাজানোর জন্য ব্যবহার করা হয়।
ভালো করে এদিকটায়, আমার দিকটা ভালো করে, এদিকটায় ভালো করে হবে তো।
হর হর মহাদেব তো জামা
হ্যাঁ।
রাস্তার দুধারেই ছোট বড় বিভিন্ন নিরামিষ হোটেল রয়েছে, যেখানে ভাত, ডাল, কচুরি, বিভিন্ন নিরামিষ খাবার পাওয়া যায় এইসব দোকানে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম গঙ্গা ঘাটের সামনে। এখানে একটাই মেন বড় ঘাট রয়েছে, যেটা Nimai Tirtha Ghat. তার পাশে রয়েছে ছোট ছোট আরও অনেকগুলো ঘাট, যেখানে বাঁক নিয়ে গেলেই প্রত্যেকজনের মাথা পিছু দশ টাকা করে নেওয়া হয়। কিন্তু নিমাই তীর্থ যে বড় ঘাট রয়েছে, সেই ঘাটে জল আনতে গেলে কোনো পয়সা লাগে না। এই হচ্ছে শেওড়াফুলির বিখ্যাত Nimai Tirtha Ghat. এখান থেকে ভক্তরা গঙ্গা জল নিয়ে চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল দিতে। পরপর সারি সারি বাঁক নিয়ে যাচ্ছেন ভক্তরা।
তার মধ্যে কি কি আছে যদি বলতে পারেন তাহলে সে এসে এখান থেকে নিয়ে যান, ক্যাম্প থেকে এসে নিয়ে যান।
এই হচ্ছে Nimai Tirtha Ghat. এখানে ঢুকতেই নিমাই মহাপ্রভুর একটা বড় মূর্তি বসানো আছে। অজস্র মানুষ এখানে চলে এসেছেন গঙ্গা জল নিতে। আমরা ঢুকে অবাক হয়ে গেলাম, দেখছি লোকের মাথা চারিদিকে, আর হর হর মহাদেব বলতে বলতে তারা চলেছেন, কেউ জল আনতে, কেউ জল নিয়ে বাবার মাথায় ঢালতে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। ঘটে করে প্রথমে জল নিয়ে সেই জল বাঁকের মধ্যে ঝুলিয়ে সেটাকে পুজো করে তারপর ভক্তরা চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে।
এখানে রয়েছে অজস্র বাঁক রাখার স্ট্যান্ড, যেখানে এই বাঁকগুলো ঝুলিয়ে রাখা হয়, কারণ বাঁক কখনোই মাটিতে রাখা যায় না, ঝুলিয়ে রাখা হয় বাঁকগুলোকে। তারপর কাঁধে করে নিয়ে যাওয়া হয় বাবা মহাদেবের কাছে। এইসব বাঁকে যে ঘটিগুলো ঝুলছে এগুলো জল ভরা, শুধু পুজো অপেক্ষা, পুজো করেই ওনারা বেরিয়ে পড়বেন তারকেশ্বরের উদ্দেশ্যে।
উমা চক্রবর্তী, নন্দীগ্রামে বাড়ি। উমা চক্রবর্তী, নন্দীগ্রামে বাড়ি। তোমার যা।
আমরা যখন গঙ্গাঘাটে এসে পৌঁছালাম তখন ছিল ভরা জোয়ার, জল উপচে পড়ছে। এই ভরা জোয়ারে কাউকে বেশি দূর নামতে দেওয়া হচ্ছে না, তাও অগণিত ভক্তরা সামনেই ডুব দিচ্ছেন, ডুব দিয়ে জল ভরছেন, ভরে বাঁকে করে নিয়ে যাচ্ছেন বাবা মহাদেবের কাছে। চারিদিকে শুধু কালো মাথা, সবাই গঙ্গা জল ভরতে ব্যস্ত।
নাথ বেরা, তোমার ওয়াইফ রুমা বেরা আমাদের নিমাই তীর্থ ঘাটের, এখানে উঠবেন না, এখানে উঠবেন না, একদম উঠবেন না। সোমনাথ বেরা, তোমার ওয়াইফ অর্থাৎ স্ত্রী রুমা বেরা আমাদের ক্যাম্পের কাছে দাঁড়িয়ে আছে। তুমি যেখানেই থাকো তার সঙ্গে এসে যোগাযোগ করো। বেলদা থেকে এসেছো ময়না বাগ, বেলদা থেকে এসেছো ময়না বাগ, ময়না বাগ, তুমি যেখানেই থাকো তোমার ভাইপো আমাদের নিমাই তীর্থ ঘাটের ক্যাম্পে দাঁড়িয়ে আছে, তুমি এখানে চলে এসো।
কালনা থেকে এসেছে রমা দাস, কালনা থেকে এসেছে রমা দাস। বর্ণালী দাস, তুমি যেখানেই থাকো, তোমার স্বামী তোমার ছেলে আমাদের এখানে দাঁড়িয়ে আছে তপন পাত্র, Nimai Tirtha ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে। তুমি এখানে এসে অপেক্ষা করে তাকে দেখা করে যাও।
এখানে চলছে ঘটের উপর মাটি লাগানোর কাজ, কারণ জল যাতে উপচে না পড়ে। পাশেই আবার ঘটকে সাজানো হচ্ছে ফুল টুল দিয়ে, তারপর হাঁটা শুরু হবে।
কুপনটা অবশ্যই আগে কাটুন, কুপন ছাড়া ফুল নয় বলছে বাবা লাগে। এই বাদ বাকি টাকা আমাদের এখানে দুর্গা পুজো, কালী পুজো হয় আমাদের এবারে।
জল ভরে নিয়ে কাঁধে করে হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে সবাই চলেছে তারকেশ্বর উদ্দেশ্যে। কালকে সোমবার তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালা হবে, তাই এগিয়ে চলেছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।